তো আজকে চলে এসেছি লাইভে তোমাদের সাথে গল্প করতে। সবাই জলদি জলদি জয়েন হয়ে যাও, ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কে কোথায় আছো ঝটপট করে সবাই জয়েন হও। চলে এসেছি আজকে রাত বারোটার সময়। কে দেখছো আমার লাইভ ঝটপট করে কমেন্ট করো, কোথা থেকে দেখছো। কি গো, তুমি দেখছো?
হুম।
একটা কমেন্ট করে দেখো না একটু, বাংলায় লেখো, দেখো তো বাংলায় আসে কিনা। সাউন্ড কমা। তো সবাই বাংলায় কমেন্ট করো, ঠিক আছে?
গেছে।
কি লিখেছো তুমি?
এই।
এসছে দিস, এটা কি করে ঠিক করব? লেখো কেমন আছো। হাওয়া দিউ এসছে, এটা ঠিক করবো কেমন করে? বাংলায় আসছে না কেন? এবার লেখো দেখি, এবার লেখো, লেখো কি করছো, লিখেছো?
এসছে।
তুমি কি কি করছো লিখেছো না কি আকর লিখেছো?
কি এখন?
এবার এসছে। সেটিং এর ওখান থেকে ট্রান্সলেশনে অটোমেটিক চ্যাট ট্রান্সলেশন, সব ইংলিশে আসছিল কালকে। তুমি কি আকরে লিখেছিলে তো?
হুম।
তো এবার সবাই কমেন্ট করো। কালকে মানে সবাই কমেন্ট করছে, সব ইংলিশে আসছে, এখানে ইংলিশে আসছিল। তো শান্তমা, সবাই ঝটপট করে জয়েন হও আমার লাইভে, চলে এসেছি আজকে। কি ব্যাপার, আজকে কেউ আসছে না? ঝটপট ঝটপট করে সবাই জয়েন হয়ে যাও। কে দেখছো আমার লাইভ? হাই সফিক, কালকেও এসছিলে তুমি। তো কমেন্ট করো কেমন আছো। কালকে একটা প্রবলেম হয়েছিল, কে কে শুনেছো কমেন্ট করো যে কি প্রবলেম, এখন আমি বলছি। কেমন আছো কমেন্ট করো তাড়াতাড়ি। কি বললে আমি বুঝলাম না। মানে কালকে আমার একটা মানে সবাই কমেন্ট করছিল, তা কালকে একটা সমস্যা হচ্ছিল, সেই সমস্যাটা মানে আজকে মিটেছে, ঠিক আছে? তো thank you পানির, তুমি কি আগে আমার লাইভে আসতে? অনেক ভালো আছি আমি, আমিও ভালো আছি। তো কোথা থেকে দেখছো সফি? Membership life time. কালকে সমস্যা হয়েছিল এটাই যে আমি তো বাঙালি, ঠিক আছে? তো আমাদের মানে বেঙ্গলি ভার্সানটাই ভালো বোঝা যায়, ভালো লেখা মানে ইংরাজিতে লিখলেও বাংলায় লিখলে পরে সেটাও বুঝতে পারি, ইংলিশও বুঝতে পারি, হিন্দিও বুঝতে পারি। ইংলিশ অল্প অল্প, মানে টোটালি ইংলিশে কথা বলতে পারি না, বাট মানে কিছু কিছু বুঝতে পারি, বলতেও পারি, কিন্তু সব পারি না। মানে বাংলায় যেভাবে কথা বলছি সেটার ইংলিশে করতে পারি না। তো প্রবলেম এটাই হচ্ছিল যে সবাই হয়তো বাংলাতেই লিখছিল, আমার এখানে ইংলিশে সেটা ট্রান্সলেশন হচ্ছিল, ঠিক আছে? তো আমি কালকে কিচ্ছু অনেক কিছুই বুঝতে পারছিলাম না।
যেগুলো বুঝতে পেরেছি সেগুলো অ্যান্সার দিয়েছি, আর যেগুলো বুঝতে পারিনি সেগুলো আমি মানে বলছিলাম যে একটা প্রবলেম হচ্ছে, তো এটাই প্রবলেম। তো আজকে এটা ঠিক হয়েছে, আজকে বাংলাতেই আসছে, সবই বুঝতে পারছি। কিন্তু কালকে সব ইংলিশে আসছিল, ওখান থেকে তোমরা হয়তো বাংলায় লিখছিলে, এখানে সব ট্রান্সলেশন হয়ে যাচ্ছিল, সব এখানে ইংলিশে চলে আসছিল। সবাই একটা করে লাইক করে দেবে, ঠিক আছে? তো কোথা থেকে দেখছো কমেন্ট করো। Thank you সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। তো কেমন ঠান্ডা পড়েছে বলো সবাই। আমাদের বাঙালির মতন কোনো কথা আছে? আমাদের বাংলা ভাষা খুব সুন্দর। হ্যাঁ সেটাই, বাংলার মতো কোনো কথাই নেই। কিন্তু মানে এইখানে সব রকম ভাষার মানুষই আসে, তো ইংলিশও বুঝতে পারি, ইংরাজিতে কে কি বলছে সেটাও বুঝতে পারি, কিন্তু বাংলায় যেভাবে পরিষ্কারভাবে কথা বলতে পারছি সেটা ইংলিশে বলতে পারি না, ঠিক আছে? কিন্তু কিছু কিছু বিষয় সেটা আমিও বুঝতে পারবো, তুমিও হয়তো বুঝতে পারবে, ঠিক আছে? সবই এখানে মানে তুমি যে যে এই বাংলায় লিখলে আমাদের বাঙালির মতন কোনো কথা, ঠিক আছে, এইগুলো এইটা কালকে পুরো ইংরাজিতে চলে আসছিল অটোমেটিকই, ঠিক আছে? ওটা ঠিক করলাম, অটোমেটিক চ্যাট ট্রান্সলেশন, ওইটা মানে অন করা ছিল, ওর জন্য মনে হয় এরকম হচ্ছিল। সফিক, তোমার বাড়ি কোথায়? কালকের চাইতে আজকে অনেক ঠান্ডাটা বেশি। কোথায়? আমাদের এদিকে তো ঠান্ডা নেই, তোমার বাড়ি কোথায়? আমাদের নদিয়াতে তো আজকে ঠান্ডাটা কম, অনেকটাই কম অন্য দিনের তুলনায়। তো তোমার বাড়ি কোথায়?
ও আচ্ছা, মুর্শিদাবাদে আমাদের দিক থেকে হয়তো ঠান্ডাটা বেশি, বুঝলাম। আমাদের এখানে ঠান্ডা পড়েছিল কয়দিন আগে, খুবই ঠান্ডা পড়েছিল, মারাত্মক ঠান্ডা পড়েছিল। যেমন সারাদিন মেঘলা ওয়েদার, তেমনি ঠান্ডা। তবে আজকে অত ঠান্ডা নেই, একটু কম। আস্তে আস্তে তো ঠান্ডা চলেই যাবে। এটা আবার কি আসে? এই জিনিসটা কি আবার?